দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে উধাও নাম, স্বভাবতই দুশ্চিন্তায় ঘুম উড়েছে ভোটারদের। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত একটি বুথে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের তৎকালীন হাসনাবাদ বিধানসভার একান্ন নম্বর বুথের ঘটনা। জানা গিয়েছে, তৎকালীন দু হাজার দুই এর ভোটার লিস্টে ভোটারের সংখ্যা ছিল আটশো ছিয়ানব্বই, কিন্তু বর্তমানে নির্বাচন কমিশন যে নতুন ভোটার লিস্ট আপলোড করেছে সেই লিস্টে আটশো আটচল্লিশ জন ভোটারের নাম নথিভুক্ত করা হয়েছে। বাদ গিয়েছে আটচল্লিশ জন ভোটারের নাম, যার মধ্যে বাইশ জন হিন্দু এবং ছাব্বিশ জন মুসলমান। আর এই নিয়েই আতঙ্ক ছড়িয়েছে বাদ পড়া ভোটারদের মধ্যে। একের পর এক এই ভোটার লিস্ট থেকেই নাম বাদ যাওয়া নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন বসিরহাট এলাকার মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাট এলাকায়। তাদের দাবি, নির্বাচন কমিশনের তরফে নতুন করে দু হাজার দুই এর ভোটার তালিকা প্রকাশ করা হোক, যাতে বাদ দেওয়া ভোটারদের নাম পুনরায় অন্তর্ভুক্ত হতে পারে।
ওটা লিখতে হবে কত থেকে কত, মানে একটা পার্ট গেছে পুরো। হ্যাঁ,
আমরা দু হাজার দুই সালে ভোট দিয়েছি, আমাদের ভোটার লিস্টটা এসছে, ওর মধ্যে নাম নেই। তাহলে আমরা আগে গিয়ে আমাদের সন্তানরা কিভাবে ভোট দেবে?
যেটা হচ্ছে আগে যে দু হাজার দুই
হ্যাঁ, আমরা দু হাজার দুই সালে ভোট দিয়েছি, তার আগেও দিয়েছি,
তার আগে কতবার দিয়েছেন?
সেটা আট নবার দিয়েছি।
কতবার এখন এবারে ভোটার লিস্ট, এবার ভোটার লিস্ট
তারপরও আমার এবার ভোটার লিস্টে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমাদের নাম নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা যদি এখন ভোটার লিস্টে যদি আমাদের নাম না থাকে, তাহলে পরবর্তীকালে আমাদের সন্তানদের আমরা ভোটার লিস্টে নাম কোথা থেকে পাবো? তারা কি ভোট দেবে?
তাহলে কি আবার নতুন করে নতুন করে ভোটার লিস্ট আপলোড হোক বা আপনাদের নাম উঠুক, এটা চাইছেন?
তাদের ক্যারিয়ারটা তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, একশো বার আমরা সেটা চাইছি, না হলে আমরা এখানকার বাসিন্দাটা কি করে হবো?
কি চাইছেন?
আমরা চাই আমাদের ভোটার লিস্টের নামটা আবার ফের আসুক, তারপর তো আমাদের সন্তানটা সেই জায়গায় এসে দাঁড়াবে।
না, আমাদের নাম নেই।
কত বছর ভোট দিচ্ছেন, কত সাল থেকে কতদিন আছেন সেটা?
আমরা দু হাজার সাল থেকে ভোট দিচ্ছি।
তার আগে ভোট দেননি?
হ্যাঁ, তার আগে দিয়েছি
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
দু হাজার আগে ভোট দিয়েছেন
দু হাজার
হ্যাঁ দিয়েছি,
কত সালে?
সতেরো সালের দিকে।
হ্যাঁ আগের থেকেই ভোট দিচ্ছি, দুই সাল দু হাজার দু সালের আগের থেকেই ভোট দিচ্ছি।
তখন আপনাদের নাম ছিল,
হ্যাঁ, তখন নাম ছিল, এখন নতুন লিস্ট বার হয়েছে, এখন বলছে যে তোমাদের নাম কাটা পড়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমি যে আমাদের জন্য ভোট দিতে পারে, আমাদের ছেলেপিলে কোথায় কি করবে, কিভাবে ভোট দেবে ওরা? ওরা ভোটটা তো হতেই পারবে না। আমাদের যদি নাম কাটা পড়ে যায় তাহলে আমরা আমাদের ছেলে মেয়ে কিভাবে ভোটার ভোট দেবে?
তাহলে কি চাইছেন এখন? নির্বাচন কমিশনে আবেদন করবেন
হ্যাঁ, আমি চাইছি যে আমার আমি যেন যেভাবে ভোট দিই, আগেও দিয়েছি, এখনও যেন সেইভাবে দিতে পারে।
আবার নতুনভাবে নাম দেবো।
হ্যাঁ।
আগের থেকে আমি নিজে ভোটার। এই যাদের নাম বাদ গেছে আটচল্লিশ জনের, মানে দু হাজার দুই সালে আমি সেবার cpim থেকে দাঁড়ালাম, আমি সরাসরি বলছি, দু হাজার দুই সালে তখন ভোট আমাদের এখানে ভোটার ছিল আটশো ছিয়ানব্বই জন। সে ভোটার লিস্টও আমার কাছে আছে, আমাদের কাছে সবার কাছে আছে। সেই ভোটার লিস্টের এখন দু হাজার দুই সালের ওয়েবসাইটে নির্বাচন কমিশন যে লিস্ট পাবলিশ করেছে তাতে দেখা যাচ্ছে আটচল্লিশ দুশো আটচল্লিশ জনের নাম বাদ গেছে। ওখানে সিরিয়াল আছে আটশো আটচল্লিশ, আটশো উনপঞ্চাশ থেকে আটশো আটচল্লিশ জনের নাম টোটাল আউট করে দিয়েছে। এটা যাতে এই সাধারণ মানুষ আবার পুনরায় ভোট দিতে পারে এবং দু হাজার দুই সালের পুরনো লিস্ট, এই আটশো উনপঞ্চাশ জনের পুরো নামের লিস্ট আবার পাবলিশ করা হয়, তার জন্য আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি।
এটা হচ্ছে এটা উভয় সম্প্রদায়ের মানুষ।
এখানে উভয় সম্প্রদায়ের মানুষ, এ থেকে যে এই আটচল্লিশ জনের নাম বাদ গিয়েছে তার মধ্যে বাইশ জন হিন্দু ভোট আর ছাব্বিশ জন মুসলিম ভোট।